অর্থ খ্যাতি সব মেলে, এই তারিখে জন্মালে পাওয়া যায় মা লক্ষ্মীর কৃপা। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে বৈভব, ধনৈশ্বর্যের দেবী বলে মনে করা হয়। মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া মাত্রই ভক্তের সব সমস্যা শেষ হয়ে যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে মা লক্ষ্মীর কিছু প্রিয় রাশি রয়েছে। সেরকমই কিছু জন্মতিথি থাকে যাদের ওপর ধনদেবীর বিশেষ কৃপা রয়েছে। সংখ্যাতত্ত্ব অনুসারে মূলাঙ্ক ৬ এর অধিপতি শুক্রদেব, আর এই মূলাঙ্কের ওপরই মা লক্ষ্মীর কৃপা সর্বদা থাকে। শুক্রদেবকেও ধনবৈভব, ঐশ্বর্য, মানসম্মান, সুখসম্পদ, প্রেমাকর্ষণের কারক বলে মনে করা হয়। তাই যেসব জাতকদের জন্ম ৬, ১, ৫ বা ২, ৪ তারিখে হয়েছে, এদের মূলাঙ্ক ৬। এই রাশিদের ওপর মা লক্ষ্মীর বিশেষ কৃপা থাকে। ৬ মূলাঙ্কের জাতকরা হলেন ভরসাযোগ্য। কোনো কাজের দায়িত্ব দিয়ে এদের উপর নির্ভর করা যায়। এরা শান্তিপ্রিয়, তাই সহজে কারোর সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়তে এরা চান না। এই কারণে এরা সম্মান পান। এই মূলাঙ্কের লোকেরা শিল্প, সঙ্গীত, নাচ, নাটক, ফ্যাশনের মতো সামাজিক কাজে নিজেদের পরিচয় তৈরি করে থাকেন। রোম্যান্টিক হন। মূলাঙ্ক ৬ এর স্বামী প্রেমাকর্ষণের কারক শুক্রদেবকে মনে করা হয়। তাই এই মূলাঙ্কের জাতকেরা খুব রোম্যান্টিক হয়ে থাকে। এই জাতকেরা জীবনে বহুবার প্রেমে পড়েন আর যে কোনো কাউকে সহজে প্রপোজ করে ফেলেন। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে বৈভব, ধনৈশ্বর্যের দেবী বলে মনে করা হয়। মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া মাত্রই ভক্তের সব সমস্যা শেষ হয়ে যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে মা লক্ষ্মীর কিছু প্রিয় রাশি রয়েছে। সেরকমই কিছু জন্মতিথি থাকে যাদের ওপর ধনদেবীর বিশেষ কৃপা রয়েছে। সংখ্যাতত্ত্ব অনুসারে মূলাঙ্ক ৬ এর অধিপতি শুক্রদেব, আর এই মূলাঙ্কের ওপরই মা লক্ষ্মীর কৃপা সর্বদা থাকে। শুক্রদেবকেও ধনবৈভব, ঐশ্বর্য, মানসম্মান, সুখসম্পদ, প্রেমাকর্ষণের কারক বলে মনে করা হয়। তাই যেসব জাতকদের জন্ম ৬, ১, ৫ বা ২, ৪ তারিখে হয়েছে, এদের মূলাঙ্ক ৬। এই রাশিদের ওপর মা লক্ষ্মীর বিশেষ কৃপা থাকে। ৬ মূলাঙ্কের জাতকরা হলেন ভরসাযোগ্য। কোনো কাজের দায়িত্ব দিয়ে এদের উপর নির্ভর করা যায়। এরা শান্তিপ্রিয়, তাই সহজে কারোর সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়তে এরা চান না। এই কারণে এরা সম্মান পান। এই মূলাঙ্কের লোকেরা শিল্প, সঙ্গীত, নাচ, নাটক, ফ্যাশনের মতো সামাজিক কাজে নিজেদের পরিচয় তৈরি করে থাকেন। রোম্যান্টিক হন। মূলাঙ্ক ৬ এর স্বামী প্রেমাকর্ষণের কারক শুক্রদেবকে মনে করা হয়। তাই এই মূলাঙ্কের জাতকেরা খুব রোম্যান্টিক হয়ে থাকে। এই জাতকেরা জীবনে বহুবার প্রেমে পড়েন আর যে কোনো কাউকে সহজে প্রপোজ করে ফেলেন। অর্থ খ্যাতি সব মেলে, এই তারিখে জন্মালে পাওয়া যায় মা লক্ষ্মীর কৃপা। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে বৈভব, ধনৈশ্বর্যের দেবী বলে মনে করা হয়। মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া মাত্রই ভক্তের সব সমস্যা শেষ হয়ে যায়।
জ্যোতিষশাস্ত্র অনুসারে মা লক্ষ্মীর কিছু প্রিয় রাশি রয়েছে। সেরকমই কিছু জন্মতিথি থাকে যাদের ওপর ধনদেবীর বিশেষ কৃপা রয়েছে। সংখ্যাতত্ত্ব অনুসারে মূলাঙ্ক ৬ এর অধিপতি শুক্রদেব, আর এই মূলাঙ্কের ওপরই মা লক্ষ্মী।